আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ অ্যাসিডের পক্ষ থেকে। আপনারা দেখতেছেন লাক্সারিয়াস ডিজাইনের China high temper glass door S.A. Door Center থেকে। আমাদের কাছে এসএ ডোর সেন্টার সরাসরি আমাদের লাইভ দেখে চলে আসছেন মাওলানা সেলিম হোসেন আজাদি। বক্তা সেলিম হোসেন আজাদি আমাদের সরাসরি লাইভ দেখে আমাদের শোরুমে চলে এসে 5 piece China high temper glass door, 5 piece PVC door order করেন। যাত্রাবাড়ি ধনিয়া, যাত্রাবাড়ি ধনিয়া অর্ডার করেন। আমরা সফলভাবে মাওলানা সেলিম হোসেন আজাদি সাহেবকে ডেলিভারি সম্পন্ন করি। ঢাকার মধ্যে যেহেতু সেহেতু 5 পিসের ক্ষেত্রে বা পিভিসি 5 পিসের ক্ষেত্রে আমরা ফিটিং করে দিই। তো আমাদের এই ডোরগুলোর size 2.5 feet 7 feet, China high temper glass door, price 13,500 টাকা ফিক্সড। সাইজ যদি 3 ফিট 7 ফিট হয় দাম 18,500 টাকা ফিক্সড প্রাইস। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই অর্ডারটি কনফার্ম করুন। তো যেহেতু আমরা ডেলিভারি সম্পূর্ণ করে ফিটিং করতে হয়েছে, সেহেতু আমরা সকাল সকালই রওনা দিয়েছি। সকাল 7টায় ধনিয়া পাটের বাগ মাওলানা সেলিম হোসেন আজাদি সাহেবের বাসায়। তো ডেলিভারি সম্পন্ন করে আমরা সফলভাবে এসেছি। মাওলানা সেলিম হোসেন আজাদি সাহেব আমাদের শোরুম ভিজিট করে আনন্দিত এবং উনি আরও মাল লাগবে আমাদেরকে আশ্বাস করে গেছেন। এবং যাওয়ার পরবর্তীতে আমাদের ডেলিভারিটা দেখে সন্তুষ্ট হয়ে আরও কিছু মালের অর্ডার করেন। আলহামদুলিল্লাহ। আমাদের এসএ ডোর সেন্টারে আসার একেবারে সহজ ঠিকানা হলো 145 সেনপাড়া মেট্রো রেলের 265 নং পিলার, এজাজ টাওয়ারে আল হেলাল হাসপাতালের বিপরীত পাশে এসএ ডোর সেন্টারটি অবস্থিত। আপনারা কাজীপাড়া মেট্রো স্টেশনে নেমে আমাদের কাছে একেবারে সহজে আসতে পারেন। আমাদের লোকেশনটি গুগল ম্যাপে দেওয়া আছে। গুগল ম্যাপে এসএ ডোর সেন্টার লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের লোকেশন। এবং আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। ইউটিউবে এসএ ডোর সেন্টার লিখে সার্চ করলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, ফেসবুক পেজ থেকে শুরু করে। তো আমরা বিগত 5-6 বছর যাবৎ অনলাইনে সততার সহিত বিজনেস করে আসছি।
আমাদের এক পিস মাল ক্লায়েন্টের হাতে পৌঁছা পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকে। তাই আর দেরি না করে এখনই নক করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাইজ কাস্টমাইজ করা পসিবল, সাইজ কাস্টমাইজ করা পসিবল। 30% অ্যাডভান্স করে আজই অর্ডার করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। S.A. Door Center দীর্ঘদিন যাবৎ সততার সহিত বিজনেস করে আসছে। দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।